গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকাল সকাল আপনাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। কালকে যদিও পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই রাতের বেলা বৃষ্টি হয়েছে, কিন্তু দীঘাতে একটা ফোঁটাও বৃষ্টি হয়নি জানেন। গত কয়েকদিন এখানকার ওয়েদার যেমন মেঘলা তেমনই ঝোড়ো বাতাস বইছে, আর এই বাতাসের জন্য না বাইরে বেরোতেও সমস্যা হচ্ছে। মানে আপনি যদি কিছুক্ষণ গিয়ে বাইরে দাঁড়িয়ে থাকেন যেন এত অস্বস্তি শুরু হয়। আজকে সকাল সকাল স্নান সেরে নিয়েছিলাম, ওয়েদারটা অনেক সুন্দর। স্নান টান সেরে চুলগুলো তো ভালো করে আঁচড়েই দিয়েছিলাম, কিন্তু কি জানেন তো, এই বাতাসের জন্য না আপনি বাইরে যদি বেরোন তাহলে আপনাকে পুরোপুরি পাগলের মতো লাগবেই লাগবে। দাঁড়ান জানলার কাছে গিয়ে দেখাচ্ছি। যতই বেঁধে রাখুন আর যতই ছেড়ে রাখুন কিচ্ছু করার নেই। চুলগুলো আমার এমনিতেই কাকের বাসা, তারপরে এই বাতাসে মনে হচ্ছে যেন একেবারে খ্যাপা খ্যাপা, লোকে আবার খ্যাপা না ভেবে বসে। যদিও এই বাতাসটার জন্যই দীঘাবাসী কিন্তু জোর বেঁচে গেছে, না তো গরমে অবস্থা একদম শেষ হয়ে যেত। জানেন, এই দুটো জিনিস না আমি কিছুদিন আগেই নিয়েছি। এইটা হচ্ছে চুটকিগুলো আর একটা নুপুর ছিল। এগুলো কেনার পর থেকে শুধু একবার দেখেইছিলাম, পরে আর দেখার মতো সুযোগ আমার হয়নি। আজকে যেহেতু সকাল সকাল স্নান সেরে নিয়েছিলাম, তাই ভাবলাম যে এইগুলো একবার পরে দেখি। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে দুটো জিনিস। যতই ধিঙ্গি হই না কেন এই জিনিসগুলোর প্রতি মায়াটা একটু বেশিই লাগে কিন্তু। দাঁড়ান এবার একবার নিচে যাই। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করার পরে মা বলল যে চালগুলো বাইরে শুকোতে দিয়েছি, একটু নজর রাখিস, এমনিতেই এত বাতাস হচ্ছে। তারপরে পাখিগুলোর জন্য চালগুলো নজরে রাখতে হয়, কারণ এগুলো দিয়ে মুড়ি হয়, আর আমরা বাইরের কেনা মুড়ি সাধারণত খাই না। আচ্ছা, আপনারা এই জিনিসগুলো কখনো কেউ দেখেছেন? এটা কিন্তু কাজু নয়, মানে কাজুর মতোই দেখতে, যদিও এটা থেকেই কাজু হয়। এটা না একদম বেবি অবস্থায় আছে জানেন তো। এগুলো সেই কাঁচা কাজুর বীজগুলো, এই উপরের অংশটা থেকে কাজু হয় আর ওই নিচের অংশটা থেকে ওই যে রসালো ফলটা হয় জানেন তো। এই একদম বেবি কাজুগুলো দিয়ে তরকারি করলে কিন্তু দারুণ খেতে লাগে। আমাদের এইদিকে তো আমাদের বাগান নেই, কিন্তু মাসির বাড়ি অনেকগুলো কাজুর বাগান আছে। কালকে দাদা এসেছিলো, তাই এতগুলো কাজুর বীজ দিয়ে গেছে। এগুলো দিয়ে মা টক রান্না করে, দারুণ টেস্টি লাগে খেতে। এই জিনিসগুলো যদিও এখানেরই স্পেশালিটি, মনে হয় না বাইরে তেমন কেউ এই জিনিসগুলো ব্যবহার করে। এই টবটা আমি গত কয়েকদিন আগে তৈরি করেছিলাম, ওই বোতলগুলো কেটে কেটে। আগের বার তো ফুল হয়নি, দেখলাম এবারে ফুল ধরেছে আমার গাছটায়। বাইরে বাতাসের অবস্থা কেমন দেখেছেন? জলটা দেখলেই বুঝতে পারবেন, জলটা একদম টলটল করছে। আর এই পুকুর পাড়ে বসলে না এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস লাগে। আমাদের কালু মহারাজের কিন্তু মাথায় বেশ ভালো বুদ্ধি আছে, এতগুলো জায়গা ছেড়ে ব্যাটা এসে পুকুর পাড়ে ঘুমোচ্ছে। এমন সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছে, আরাম করে পাকা জায়গায় সুন্দর করে ঘুমোচ্ছে। আর যখন রোদ লাগছে অন্যদিকে উঠে গিয়ে আবার ঘুমিয়ে পড়ছে। ওর জ্বালায় অন্য কারো এসে বসার সুযোগ আর নেই। এমন ঘুমোচ্ছে ডাকলেও শোনে না, একটু করে চোখ খুলছে আবার চোখটা বন্ধ হয়ে যাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে যখন দুপুরবেলা এলাম, এখন ঘড়ির কাঁটায় বাজছে প্রায় আড়াইটা, কিন্তু বাতাস দেখেছেন আর ওয়েদারটাও কী সুন্দর। আশা করি আপনাদের ওখানেও গরম কমেছে। বাই, দেখা হবে পরের ব্লগে, টাটা।